হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা অন্য ধরনের মাছের রেসিপি নিয়ে এসেছি, যার নাম হলো ধনিয়া কাতলা। গরম গরম ভাতের সাথে এই মাছের রান্নাটা জাস্ট জমে যায়। তাহলে চলো শুরু করি। এখানে আমি কাতলা মাছ থেকে ভালো করে ধুয়ে নিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে গরম তেলেতে একটা একটা করে মাছগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে হাফ ইঞ্চি আদার টুকরো, 3টে রসুনের কোয়া, এক মুঠো ডাঁটা সমেত ধনে পাতা আর একটা শুকনো লঙ্কা অল্প জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। মাছ ভাজা তেলের মধ্যে এক চামচ গোটা সাদা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে অল্প করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়েছে। এবার ধনে পাতার পেস্টটা এর মধ্যে দিয়ে 1 মিনিট ধরে একটু কষিয়ে নিচ্ছি। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে পেস্টের সঙ্গে মিশিয়ে নিলাম। আর অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো কড়াইতে লেগে না যায়। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবার এক চামচ টমেটো সস আর এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার হাফ কাপের মতন জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে ফুটতে দিলাম 2 মিনিটের জন্য। আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। মাছটা এবার রেডি হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিয়েছি। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।